এই যে ভাই একটা মিনা করা একটা কাজ, এটা কিন্তু সম্পূর্ণ মেটালের কাজ করা, এটা ভিতরেও মেটালের কাজ, যে পাত্রা আছে এটা সম্পূর্ণ মেটালের।
হুম, ভিতরেও মেটাল,
এটা হচ্ছে কাঠ, দশ বছরের মেশিনের গ্যারান্টি, ঠিক আছে?
এটাও কাঠ এবং মেটাল।
কাঠ এবং মেটাল,
এবং এই যে দেখেন এখানেও কিন্তু ডিজাইন করা আছে, এগুলো মেটাল, পেন্ডুলামটা মেটালের।
সম্পূর্ণ মেটাল, এটাও মেটাল, এটাও মেটাল, সম্পূর্ণ মেটাল, সম্পূর্ণ মেটাল, সব চায়না, এ থেকে জেড পর্যন্ত সম্পূর্ণ চায়না।
হ্যাঁ, সম্পূর্ণ মেটাল, সব
এরকম একটা লাগাইলে দেয়ালে আলহামদুলিল্লাহ আর কিছু লাগবে না। এটা আপনি দেয়ালে লাগাইতে পারবেন, কর্নারে লাগাইতে পারেন, যে কোনো জায়গায় এই প্রোডাক্টগুলো লাগাইতে পারবেন।
কিছুই লাগবে না। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। দর্শক, ঘড়ির কালেকশন নিয়ে হাজির হয়েছি। যারা রাজকীয় টাইপের ঘড়ি নিতে চান, একটা ঘড়ি নিবেন, বছরের পর বছর ইউজ করবেন, আর এই ঘড়িগুলোতে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি অবশ্যই আপনারা পেয়ে যাবেন। আর আমরা কিন্তু রয়েছি আজকে ঘড়ির রাজ্যে, একেবারে পাঁচ হাজার ঘড়ি আপনারা এক দোকান থেকে কিন্তু দেখতে পারবেন, নিতে পারবেন আফরা কালেকশনে, যেটা হচ্ছে ঢাকা চন্দ্রিমা সুপার মার্কেটের নিচতলায় তিরাশি পঁয়ষট্টি ছিয়াশি নম্বর দোকান। আর বিস্তারিত জানার সাথে রয়েছে শরীফ ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই। অনেক অনেক ঘড়ি দেখি, কিন্তু আজকে একেবারে রাজকীয় স্টাইলের সব ঘড়ি রাখছেন।
আজকে হচ্ছে যেহেতু ঈদ সামনে, ঈদ সালামি অফার থাকবে।
হ্যাঁ,
এগুলো হচ্ছে সম্পূর্ণ মেটাল এবং হচ্ছে কাঠের।
ঈদ সালামি অফার থাকবে।
ঈদ সালামি অফার থাকবে এবং হচ্ছে সম্পূর্ণ মেটাল এবং হচ্ছে কাঠের, মেটাল এবং হচ্ছে কাঠের।
আচ্ছা, এগুলো সম্পূর্ণ মেটাল ভাই, কাঠ অনেকে তো ভয় করতে পারে যে কাঠে গুণ টুন ধরবে কিনা।
কাঠ না না, কাঠে কখনো গুণ ধরে না, এগুলো হচ্ছে চাইনিজ সিজলিং করা কাঠ, লাইফ গ্যারান্টি, কাঠে কখনো গুণ ধরবে না।
সিজনিং, লাইফ গ্যারান্টি।
এবং হচ্ছে মেশিনের ওয়ারেন্টি থাকবে দশ বছর, কালারের গ্যারান্টি থাকবে দশ বছর, দশ বছর।
আচ্ছা আচ্ছা, কালারের গ্যারান্টিও থাকবে দশ বছর। এই যে দেখেন এত সুন্দর সুন্দর কালার, এই কালারের গ্যারান্টিও দশ বছর আপনারা পেয়ে যাবেন। তো কোনটা দিয়ে শুরু করা যায় ভাই?
আচ্ছা, শুরু করার আগে বলতেছি ভাই, আমরা কিন্তু পাইকারি দোকানদার, আমাদের থেকে নিয়ে যারা ব্যবসা করবেন নিতে পারবেন, নিতে হবে ছয় পিস।
মিনিমাম ছয় পিস।
ছয় পিস নিলে আপনার রেটটা কম পাবেন।
আচ্ছা আচ্ছা,
নিয়ে যেই জায়গায় নিতে চাচ্ছেন ওই জায়গার লোকেশন দিতে হবে, যেহেতু আমরা সমগ্র বাংলাদেশে পাইকারি করে থাকি, আপনি একজাক্টলি লোকেশনটা দিতে হবে, দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে আমরা বুঝবো যে আসলে আপনার পাইকারি কিনা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেন হচ্ছে পাইকারি নিতে হবে, মিনিমাম ছয় পিস নিলে আপনার রেটটা কম পাবেন।
মিনিমাম ছয় পিস,
আর ভিডিওতে যে দামটা বলবো এটা হচ্ছে সম্পূর্ণ খুচরা দাম, এক পিস দুই পিসের দাম।
এক পিস দুই পিসের দাম।
এই জায়গার দাম, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
আচ্ছা, ডেলিভারি চার্জ কি ফ্রি থাকবে ভাই সারা বাংলাদেশ?
এই যে ভাই একটা মিনা করা একটা কাজ, এটা কিন্তু সম্পূর্ণ মেটালের কাজ করা, এটা দেখেন ভিতরেও মেটালের কাজ করা, যে পাত্রা আছে এটা সম্পূর্ণ মেটালের।
হুম, আচ্ছা, ভিতরে কি কাজ করা ভাই? আচ্ছা, ভিতরেও মেটাল। আচ্ছা,
এবং এই যে এই কাজটা যেটা, এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে মেটাল, আর এটা হচ্ছে কাঠ।
হুম, এটা কাজ।
আমরা যেটা কাঠের কথা বলি এটা হচ্ছে কাঠ।
হুম, আচ্ছা,
যাদের বাসায় ফার্নিচার আছে, ফার্নিচারের ভিতরে তো হিবিজিবি না লাগে এরকম একটা কিছু লাগাইতে চায়, এই জিনিসটা নিতে পারে, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হবে, খুব।
রাইট। আচ্ছা, মেশিনটা একটু যদি দেখাই ভাই, কোয়ালিটি।
এবং মেশিনটা হচ্ছে এই যে কোয়ার্টস, দশ বছরের মেশিনের গ্যারান্টি, মেশিনের গ্যারান্টি।
হ্যাঁ, কোয়ার্টজ, দশ বছর।
এখন কথা হইতে পারে যে শরীফ ভাই, আমি আপনাদের একটা প্রোডাক্ট নিয়ে গেলাম ঢাকার বাইরে, তাহলে দশ বছর যে গ্যারান্টিটা দিচ্ছেন আমি কিসে পাবো?
আচ্ছা, হ্যাঁ, কি কিভাবে পাবো?
আমরা যে প্রোডাক্টটা ডেলিভারি করবো আপনার কাছে, আমাদের একটা মেমো থাকবে।
হুম
আপনি যে প্রোডাক্টটা নিছেন এই প্রোডাক্টটাই নিলেন, আপনি এটা প্রোডাক্টটা সমস্যা হয়ে গেল, আপনি এটা ছবিটা আর হচ্ছে আমার মেমোটা ছবি দিয়ে দিবেন, আমি এরকম একটা মেশিন সরবরাহ করে দেবো সম্পূর্ণ ফ্রিতে, ফ্রিতে পাঠাইতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে, ডেলিভারি চার্জও ফ্রি এবং মেশিনও ফ্রি।
হুম, আচ্ছা, সম্পূর্ণ ফ্রি, মানে এই মেশিন আর পাঠাইতে হবে না আপনার কাছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সুযোগ সুবিধাই তো চাই ভাই, কারণ একটা প্রোডাক্ট সমস্যা হলে আবার নিয়ে আসা ওটা কিন্তু ঝামেলা।
দশ বছরের মধ্যে কখনো কোনো প্রবলেম হবে জি ইনশাল্লাহ, জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো সেই ক্ষেত্রে কোনো সমস্যা নাই, মেশিনটা একবারে ফ্রিতে আপনারা পেয়ে যাবেন দশ বছরের মধ্যে।
এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা হচ্ছে আমাদের পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা,
পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা, এর মধ্যে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। এই প্রোডাক্টগুলোর দাম কিন্তু আমাদের ছয় হাজার দুইশো টাকা ছিল, দেন হচ্ছে আজকে এক হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার দুইশো পঞ্চাশ, সম্পূর্ণ মেটাল এবং কাঠ।
সম্পূর্ণ মেটাল এবং কাঠ, এবং কাঠ। এটার মধ্যে একটু বড় সাইজ হচ্ছে এই যে এটা বড় সাইজ, কাঠের, সম্পূর্ণ কাঠের, সম্পূর্ণ কাঠের, এই যে এবং মেটাল, এই যে মেটাল।
আচ্ছা, বড় সাইজ। আচ্ছা, একটু সামনে নিয়ে আসেন ভাই, আমি একটু দেখাই ডিজাইনটা। দেখেন সম্পূর্ণ কাঠের। আচ্ছা, কাঠ এবং মেটাল।
আপনি ভিতরে দেখেন আপনার এই যে গ্লাসটা আছে, গ্লাসটা হচ্ছে কার্ভ গ্লাস, কার্ভ টাইপের।
আচ্ছা, হুম, আচ্ছা, একটু কার্ভ টাইপের।
ভিতরে যে পাত্র আছে এটা হচ্ছে সম্পূর্ণ মেটালের, এবং প্রত্যেকটা ঘড়ির মেশিনের গ্যারান্টি থাকতেছে দশ বছর, কালারের গ্যারান্টি থাকতেছে দশ বছর।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, দাম কত থাকবে এটা?
এই প্রোডাক্টটা আমাদের রেগুলার প্রাইস ছিল তো সাত হাজার পাঁচশো টাকা, দেন হচ্ছে আজকে হচ্ছে অনলি ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো। আচ্ছা, ওকে, ছয় হাজার পাঁচশো টাকা ডেলিভারি ফ্রি। অনেক অনেক ঘড়ি দেখাবো, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনাদের রাখতে হবে কিন্তু।
দেন এই যে কাঠের মধ্যে এই আরেকটা ঘড়ি আছে, এই যে দেখেন, এটার প্রত্যেকটা কিন্তু আপনার পেন্ডুলিয়াম থাকবে, পেন্ডুলিয়াম থাকবে।
আচ্ছা, কাঠের মধ্যে পেন্ডুলিয়াম।
পেন্ডুলিয়ামটা এইভাবে খোলা থাকে, আপনি চাইলে লাগাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
লাগানোর সিস্টেমটা হচ্ছে এই যে এদিক দিয়ে এই যে অপশন আছে, এই অপশনে লাগাইতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, হুম, আচ্ছা আচ্ছা, ওকে, এটাও কাঠ এবং মেটাল।
এই যে অপশন, এই যে ধরেন আমি এটা লাগাচ্ছি, এই যে লাগাই লাগাই দিলাম, এই যে, ঠিক আছে, কাঠ এবং মেটাল,
এবং এই যে দেখেন এখানেও কিন্তু ডিজাইন করা আছে, এগুলো মেটাল, পেন্ডুলিয়ামটা মেটালের।
সম্পূর্ণ মেটাল, সম্পূর্ণ মেটাল।
আচ্ছা,
এবং হচ্ছে আপনার যে উপরে যে মিনা কাজটা আছে এটাও মেটাল, এটাও মেটাল, সম্পূর্ণ মেটাল, সম্পূর্ণ মেটাল।
হ্যাঁ, সম্পূর্ণ মেটাল। আচ্ছা, এই ডিজাইনটার প্রাইস কত থাকবে ভাই?
এই ডিজাইনটার প্রাইস থাকতেছে আপনার ছয় হাজার দুইশো টাকা, ছয় হাজার দুইশো এই একটা ডিজাইন।
ছয় হাজার দুইশো। আচ্ছা আচ্ছা, ডেলিভারি কিন্তু ফ্রি।
দেন হচ্ছে ডেলিভারি চার্জটা ফ্রি।
ওকে, হুম,
দেন এই আর একটা ডিজাইন, এটারও প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু পেন্ডুলিয়াম থাকবে।
পেন্ডুলিয়াম থাকবে। আচ্ছা, এই আরেকটা ডিজাইন, উপরেও কিন্তু মেটালের ডিজাইন করা আছে, খুবই চমৎকার।
এই আর একটা ডিজাইন, সম্পূর্ণ মেটালের ডিজাইন, ছয় হাজার দুইশো টাকা, ছয় হাজার দুইশো টাকা, ডেলিভারি ফ্রি।
এটার প্রাইস কত থাকবে ভাই? ছয় হাজার দুইশো, ডেলিভারি কিন্তু ফ্রি। ওকে, এরপর
দেন হচ্ছে সম্পূর্ণ মেটালের, এ থেকে জেড পর্যন্ত সম্পূর্ণ মেটালের, এটা
এইটা কিন্তু মেটাল, অনেকে আবার ভাইবেন না যে এটা ফাইবার।
এটা সম্পূর্ণ মেটাল, এই যে সম্পূর্ণ মেটাল, এ থেকে জেড পর্যন্ত এটা পুরোটাই মেটাল।
আচ্ছা, সম্পূর্ণ মেটাল। ওকে, আচ্ছা,
এই প্রোডাক্টগুলো আমাদের দাম হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস।
রেগুলার প্রাইস।
দেন হচ্ছে আজকের প্রাইস হচ্ছে আপনার অনলি ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, ছয় হাজার পাঁচশো। আচ্ছা, ওকে, এটার মধ্যে তো একটাই কালার।
একটাই কালার।
আচ্ছা আচ্ছা,
দেন কাঠের মধ্যে আমরা মুকুট ঘড়ি দেখাচ্ছি, কাঠের মুকুট, এই যে কাঠের মুকুট, এই যে এগুলো কিন্তু সম্পূর্ণ মেটাল।
হ্যাঁ, কাঠের মুকুট। আচ্ছা, ওকে,
এই তাজটা সম্পূর্ণ মেটালের, সম্পূর্ণ মেটাল, এটাও মেটাল, এটাও মেটাল, এর নিচের যে তাজটা এটাও সম্পূর্ণ মেটাল।
হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে, এটা এইটার সাথে পেন্ডুলিয়াম থাকবে।
এটারও কিন্তু আপনার পেন্ডুলিয়াম থাকবে, পেন্ডুলিয়াম থাকবে। এই যে এটার পেন্ডুলিয়ামটা এই যে এটা ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা।
হুম, ছয় হাজার আটশো। আচ্ছা, ওকে, বড় সাইজের কিন্তু এটা।
হ্যাঁ, এটার থেকে বড় আরেকটা আছে, এই যে এটা, এটা হলো আরেক সাইজ বড়।
আচ্ছা, আরেকটা সাইজ বড়, রাইট।
আসলে আমাদের প্রোডাক্টের শেষ নাই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, অনেক প্রোডাক্ট আছে। এটা হলো আরেক সাইজ বড়, এটা হলো সাত হাজার আটশো, সাত হাজার আটশো টাকা, সাত, সবচেয়ে বড় সাইজ মুকুটের মধ্যে, মুকুটের মধ্যে।
আচ্ছা, সাত হাজার আটশো। আচ্ছা আচ্ছা, ওকে, এটা বড় সাইজ, সবচেয়ে বড় সাইজ মুকুটের মধ্যে। আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, আমরা একটু ঘড়ির মধ্যে চলে যাই। এই যে ঘড়ি, এগুলোর মধ্যে পাঁচটা ডিজাইন আমাদের, পাঁচটা ডিজাইন।
পাঁচটা ডিজাইন।
এই প্রোডাক্টগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে আপনার সাত হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা,
দেন হচ্ছে আজকের এই চারটা ডিজাইন একই দাম থাকতেছে অনলি অনলি ছয় হাজার আটশো।
আচ্ছা, এই যে দেখেন, এইটাও থাকবে ছয় হাজার আটশো টাকা। আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন। এইটাও থাকবে ছয় হাজার আটশো টাকা।
হ্যাঁ, ছয় হাজার আটশো,
আচ্ছা ওকে, এই যে এইটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর ডিজাইন, এইটাও থাকবে ছয় হাজার আটশো।
ছয় হাজার আটশো।
আচ্ছা আচ্ছা ওকে,
দেন এই যে আরেকটা আছে, একই দাম থাকতেছে ছয় হাজার আটশো।
ছয় হাজার আটশো।
সম্পূর্ণ কাঠ এবং মেটাল, সম্পূর্ণ কাঠ এবং মেটাল, সব চায়না, এ থেকে জেড পর্যন্ত সম্পূর্ণ চায়না, সম্পূর্ণ চায়না।
সব কাঠ এবং মেটাল, এগুলি চাইনিজ প্রোডাক্ট ভাইয়া, সম্পূর্ণ চায়না। ওকে, পাঁচটা ডিজাইন দেখে দিলাম ছয় হাজার আটশো টাকার মধ্যে, এবং এগুলো কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
ছয় হাজার আটশো টাকা। Delivery charge free, delivery charge free প্রত্যেকটা।
আচ্ছা ওকে, নেওয়ার পথে যদি ভেঙে টেঙে যাবে কোনো সমস্যা হয়,
বাঙ্গা ফাটা যা আছে সব শরীফ ভাই দিতে। শরীফ ভাই আজকে অনলাইনে আছে পাঁচ বছর, আলহামদুলিল্লাহ শুক্রিয়া, আপনাদের টেনশন করতে হবে না।
পাঁচ বছর, রাইট রাইট। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এমনও কিছু প্রোডাক্ট আছে আমার প্রোডাক্ট স্টক আউট, কাস্টমার আমার বিকাশে টাকা ভাড়া রাখছে এক দেড় লাখ টাকা, আমি প্রোডাক্ট দিই নাই, এদের অতটুকু বিশ্বাস আছে আলহামদুলিল্লাহ।
বিশ্বাস আছে, রাইট।
হিসাব ওই জায়গায় ভাই ব্যবসা করতে হলে বিশ্বাস করতে হবে।
আচ্ছা
আর আমাদের চার চারটা শোরুম আলহামদুলিল্লাহ, শরীফ ভাই দুই চার পাঁচ হাজার দশ হাজার টাকা মেরা খাওয়ার লোক না, চার চারটা শোরুম আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া।
লোক না, রাইট। আচ্ছা ওকে, এইটা কিন্তু বড় সাইজ।
এটা একটু বড় সাইজ, এটা যেহেতু আপনার ওই যে এই কাজ নাই সাইডে দেওয়া, এটার দামও আমরা রাখতেছি হলো আপনার সাত হাজার আটশো টাকা,
আচ্ছা হুম হুম আচ্ছা, বড় সাইজ কিন্তু প্রাইস সেমই থাকবে সাত হাজার আটশো।
সাত হাজার আটশো টাকা।
আচ্ছা ওকে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, কারণ অনেকগুলো ডিজাইন।
আচ্ছা, আমরা এখন বড়ের মধ্যে চলে যাই। সবচেয়ে বড়ের ভিতরে যে বড় প্রোডাক্টগুলো আছে আমাদের, এই বড় প্রোডাক্টগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন হবে বড়ের ভিতরে আমরা
হ্যাঁ আচ্ছা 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 ওকে, বড়র ভিতরে এই যে উপরে কিন্তু আলাদা কাঠের আবার ডিজাইন করা আছে এখানে।
ডিজাইন করা আছে। আমরা বড়ের দিকে চলে যাই।
আচ্ছা এই যে দেখেন, big big size, মাশাআল্লাহ।
এই যে এগুলো হচ্ছে big big size. অনেকে একটা দুটা চারটা প্রোডাক্ট নিয়ে বলে যে ভাই পাইকারি পাইকারি পাইকারি। আসলে পাইকারি যারা বলেন তাদেরকে আসলে বলবো যে আপনারা আগে প্রোডাক্ট স্টক করে তারপরে পাইকারি কথা বলেন, নাহলে কাস্টমারকে দিতে পারবেন না, অযথা মিথ্যা কথা বলে কি লাভ।
হ্যাঁ রাইট, সবচাইতে বড়
এই যে দেখেন, এগুলো হচ্ছে সবচেয়ে বড় সাইজ। বড় সাইজের মধ্যে আমাদের ছয়টা ডিজাইন, ছয়টা ডিজাইন।
ছয়টা ডিজাইন। আচ্ছা এই একটা ডিজাইন দেখেন,
এই একটা ডিজাইন, এটার কিন্তু সম্পূর্ণ এই যে এটা, এই পুরাটাই কিন্তু মেটালের।
এটাও মেটাল, এটাও মেটাল,
এই যে এটা পুরাটা মেটাল, মেটাল না হলে এরকম আওয়াজ আসবে না, এরকম আওয়াজ আসবে না।
রাইট।
এটা সম্পূর্ণ মেটালের। এবং মেটালের পুরুত্বটা দেখেন আপনি কতটুকু হেভি, এবং কারুকার্যটা দেখেন, ভিতরের যে আপনার পাত্রা, পাত্রাও কিন্তু সম্পূর্ণ মেটালের, সম্পূর্ণ মেটালের।
আচ্ছা অনেক মোটা, হুম হুম মেটালের,
এবং এই যে বর্ডারটা চলে আসছে এটাও কিন্তু মেটালের।
হ্যাঁ
এটার যে স্ক্রুগুলো এটাও কিন্তু মেটালের।
মেটালের।
উপরে যে তাজটা এটাও মেটালের।
আচ্ছা এইটাও মেটালের।
পেন্ডুলিয়ামটা যেটা দেখতেছেন এটাও মেটালের। এই প্রোডাক্টগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল বারো হাজার টাকা।
আচ্ছা
দেন হচ্ছে আজকে যেহেতু ঈদ সালামি অফার ধামাকা থাকতেছে অনলি দশ হাজার আটশো, দশ হাজার আটশো।
দশ হাজার আটশো। আচ্ছা এই বড় বড় এগুলোর সাথেও কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
Delivery charge free, delivery charge free, সব প্রোডাক্টের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা ওকে।
দশ হাজার আটশো এই একটা ডিজাইন, দশ হাজার আটশো, দশ হাজার আটশো টাকা।
আচ্ছা এই আরেকটা ডিজাইন, এইটাও থাকবে দশ হাজার আটশো টাকা। আচ্ছা পেন্ডুলিয়াম কিন্তু খোলা থাকবে, আপনারা লাগিয়ে নেবেন।
পেন্ডুলিয়াম এরকম আপনার আংটা সিস্টেম খোলা থাকবে, আপনি চাইলে লাগাই নিতে পারবেন।
আচ্ছা ওকে, এটাও থাকবে দশ হাজার আটশো।
দশ হাজার আটশো টাকা।
ওকে,
দেন হচ্ছে এই আরেকটা প্রোডাক্ট, একই দাম থাকতেছে দশ হাজার আটশো টাকা, দশ হাজার আটশো টাকা।
দশ হাজার আটশো।
এই যে এভাবে খোলা থাকে আপনার, এই যে আমি আবার লাগাই দিচ্ছি, হ্যাঁ কাঠ সহকারে আছে।
আচ্ছা ওকে, এটা পেন্ডুলামটা সুন্দর কাঠ সহকারে আছে।
এই যে এইভাবে দিয়া এই যে পিছনের অংশে ভাই লেগে যাবে।
আচ্ছা হুম আচ্ছা লেগে গেছে কিন্তু, হ্যাঁ।
হ্যাঁ, দশ হাজার আটশো টাকা, দশ হাজার আটশো টাকা।
আচ্ছা এটাও থাকবে দশ হাজার আটশো। ওকে,
এই যে প্রোডাক্ট এরকম একটা লাগাইলে দেয়ালে আলহামদুলিল্লাহ আর কিছু লাগবে না। এটা আপনি দেয়ালে লাগাইতে পারবেন, কর্নারে লাগাইতে পারেন, যে কোনো জায়গায় এই প্রোডাক্টগুলো লাগাইতে পারবেন।
কিছুই লাগবে না।
দশ হাজার আটশো টাকা।
আচ্ছা ওকে, হুম
দেন হচ্ছে এই আরেকটা প্রোডাক্ট, দশ হাজার আটশো টাকা, দশ হাজার আটশো টাকা।
দশ হাজার আটশো। আচ্ছা, এই যে ধরে রাখতেছি আপনাদের জন্য, আপনারা স্ক্রিনশট দিবেন এইভাবে।
স্ক্রিনশট দেবেন, যেহেতু অনেকগুলো প্রোডাক্ট দেখালাম, যার যেটা ভালো লাগে সেটা হচ্ছে আপনার স্ক্রিনশট দেবেন। দশ হাজার আটশো টাকা, দশ হাজার আটশো টাকা।
আচ্ছা, দশ হাজার আটশো। ওকে,
দেন এই আরেকটা প্রোডাক্ট একই দাম থাকতেছে দশ হাজার আটশো টাকা,
ওয়াও, ডিজাইনটা দেখেন কত সুন্দর। এটা থাকবে দশ হাজার আটশো।
দশ হাজার আটশো টাকা,
আচ্ছা, ওকে, সারা বাংলাদেশ কিন্তু delivery free.
Delivery charge free. এরকম পেন্ডুলি আপনার লড়বে দশ হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
দেন হচ্ছে আমরা আনকমন দুটা ঘড়ি, এটা হচ্ছে ঘন্টি ঘড়ি আমি বলি, ঘন্টি ঘড়ি।
এরপরে আনকমন দুইটা ঘড়ি আছে মনে হয়, ঘন্টি ঘড়ি। আচ্ছা,
দেন হচ্ছে এটা যে ঘন্টিটা আছে এটাও কিন্তু সম্পূর্ণ মেটালের।
হুম, এই যে এগুলা পুরোটা মেটাল।
হ্যাঁ, এটা পুরাটা মেটাল, এই যে পুরাটা মেটাল, পুরাটা মেটাল, পুরাটা মেটাল।
ওরে ভাই, আচ্ছা,
এবং হচ্ছে যে পেন্ডুটা এটাও হচ্ছে মেটালের, মেটালের।
হ্যাঁ, মেটালের।
এই যে এটা এভাবে লাগবে, খুবই সুন্দর, খুবই সুন্দর।
আচ্ছা, এইটা কিন্তু ডিজাইনটা একেবারে আনকমন।
দাম একই থাকতেছে দশ হাজার আটশো টাকা, দশ হাজার সেম প্রাইস দশ হাজার আটশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
দশ হাজার আটশো, সেম প্রাইস। আচ্ছা, ডেলিভারি চার্জ।
এখন অনেকে বলবে যে ভাই আপনি পাইকারি করেন, পাইকারি ওয়ালাদেরকে সুযোগ দিলেন, আমাদেরকে দিলেন না।
হ্যাঁ,
আপনারা যারা এদিক থেকে ছয় পিস নেবেন তাদের জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, ten Percent discount.
ছয় পিস নিলে ten percent discount. আচ্ছা,
একদম বিগ সাইজ। এই প্রোডাক্ট আমার স্টক আউট হয়ে গেছিল, আবার নতুন করে আসছে। আপনি দেখেন ডিজাইনগুলো দেখেন, কারুকার্যগুলো দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন,
ওয়াও, দেখেন রানী এলিজাবেথের মনে হয় ঘরে এটা ছিল, এত সুন্দর,
খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। একদম কাঠের মধ্যে সবচেয়ে বিগ সাইজ হচ্ছে যে এটা, সবচাইতে বিগ সাইজ কাঠের মধ্যে হচ্ছে যে
সবচাইতে বিগ সাইজ। আচ্ছা, পেন্ডুলেন্টে কিন্তু ওই ডিজাইন করাই আছে।
ডিজাইন করাই আছে। প্রত্যেকটা পেন্ডুলিয়াম কিন্তু এই যে এভাবে লাগবে, পিছন সাইড থেকে এই যে এভাবে লাগবে।
আচ্ছা আচ্ছা
এই যে এই প্রোডাক্টগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল সতেরো হাজার, আঠারো হাজার।
আচ্ছা,
দেন হচ্ছে আজকে ধামাকা থাকতেছে চোদ্দ হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দ হাজার পাঁচশো, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা, ওকে, তো এইগুলা অর্ডার করতে পারবো তো ভাই, সারা বাংলাদেশ নিতে পারবো?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, একদম হোম ডেলিভারি, বাসায় পরে প্রোডাক্ট পাবেন।
হ্যাঁ,
এই দুটো নাম্বারে হচ্ছে আমাদের IMO WhatsApp.
Imo WhatsApp.
দেন মার্কেটের নেটওয়ার্কের একটু প্রবলেম থাকে, আমাদের এই দুটো নাম্বার সবসময় অ্যাক্টিভ থাকবে ইমো হোয়াটসঅ্যাপে।
আচ্ছা,
পাঁচশো টাকা অ্যাডভান্স করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দেবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে যে প্রোডাক্টটা নেবেন এক্স্যাক্টলি ওইটার আপনি স্ক্রিনশটটা দিতে হবে আমাকে,
দিতে হবে। আচ্ছা, অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করবে।
অ্যাডভান্স করুন। আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka new market area, Chandrima super মার্কেটের নিচতলা, তিরাশি পঁয়ষট্টি চৌষট্টি, চারটা শোরুমে আলহামদুলিল্লাহ। আমাদের সবচেয়ে বেটার লোকেশন হচ্ছে ঢাকা কলেজের পাশে এক নাম্বার গেটে ভিতরে ঢুকলে আফরা কালেকশনের চার চারটা শোরুম আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ঘড়িগুলো নিতে পারবেন।